বড় ছেলেটা কিছুতেই বাড়ির বাইরে বেরোতে চায় না। দুপুরবেলা কলে কৌশলে ছেলেকে নিয়ে বেরিয়েছি। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন দুপুর 3টে বাজে। 3টের সময় দেখতেই পেলে হাতে মাস্ক ছিল, পরে নিলাম। ছেলে বলল আমারটা পকেটেই ঠিক আছে। ও একবার পরলো, পরে বলল মা আমি পকেটে রেখে দিই, আমার অসুবিধা হচ্ছে। যাই হোক, মা আর ছেলে দুপুরবেলা হাঁটতে হাঁটতে অনেকটা পথ এলাম, কিন্তু অনেকটা পথ এলাম কী কারণে সেটাও বলছি। ছোট ছেলেটার কদিন থেকে জ্বর, ও কিছুই খেতে চাইছে না। আমরা সবাই ভাত খেলাম, ছেলে আমার কিচ্ছু মুখে তোলেনি আজ সকাল থেকে। ওর বাপি জিজ্ঞাসা করলো কোকোনাট ওয়াটার খাবে? বলল হ্যাঁ। তারপরে আমি ভাত খেয়ে উঠে বড় ছেলেকে বললাম চল ভাইয়ের জন্য গিয়ে একটা ডাব কিনে নিয়ে আসি। একটা ডাব কেনার জন্য অনেকটা দূরেই কিন্তু এসেছি, ঘরের কাছাকাছিও ছিল, তবে তারা কেটে দেবে না সেই জন্য ভাবলাম না যাই একটু হেঁটেও আসি, ডাবও কিনে নিয়ে আসি। পার্কের সামনে এখানে সুন্দর ডাব কেটে দেয়, তো এখানে এসে ছোটো ছেলের জন্য একটা ডাব কিনলাম। শুধু একটা ডাবই কেনার ছিল, শুধু একটা ডাব কেনার ছিল বললে ভুল, এতটা পথ যখন এসেছি আরও একটা কাজ আছে। দেখো দুপুরবেলা পার্কে সব কাকা মামা দাদুদের ভিড়। এ সময় কিন্তু মানে কোনো মেয়ে ছেলেরা বা কোনো বাচ্চারা খেলাধুলার জন্য, জগিংয়ের জন্য, এক্সারসাইজের জন্য আসে না। এই সময়টা হচ্ছে শুধুমাত্র তাসের আড্ডা। হালকা মিটমিটে রোদ, সব খেয়ে দিয়ে চলে এসেছে। একটু রোদে বসা হবে, সঙ্গে একটু আড্ডা মারা হবে, কথার মানে তাসের আড্ডাটা জমবে। সেই কারণেই পুরো মাঠ ভর্তি, কিন্তু পুরো পার্কটা ভর্তি কিন্তু এই মামা কাকা দাদুরা। হ্যাঁ, কিছু কিছু লোক আছে, তার কারণ বাচ্চারা যে স্কুল ছুটি, বর্তমান দিল্লির সমস্ত স্কুল ছুটি পলিউশনের কারণে সব বাচ্চারা ঘরে বসে অনলাইন ক্লাস করে করে বাইরে চলে এসেছে খেলতে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর ছেলে মেয়েরা ব্যাট বল এইসব খেলতে এসেছে। সকাল থেকে তারা বাড়িতে ছিল দুপুরবেলাটা, কারণ এই রোদটা তো গায়ে লাগে না, সেই জন্য ছেলেকে বললাম চল বাবা পার্কের ভিতর থেকে হেঁটে হেঁটে যাই আমরা। জানোই তো যে বড় ছেলে কোথাও বেরোতে চায় না, তারপরে আবার ওকে এখান থেকে আমি হাঁটিয়ে বাড়ি নিয়ে যাব। হেঁটে হেঁটে যাওয়ার একটা কারণ আছে, তার কারণ আমার আর একটা জায়গায় যেতে হবে। বেরিয়েছি যখন একটা কাজে, তাহলে দুটো কাজই না হয় সেরে যাই। কারণ কি বারবার বাড়ির বাইরে বেরোনোটা এই পলিউশনে ঠিক না, সেই কারণে বারবার বেরোনোও হয় না।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, কদিন আগেই কিন্তু তোমাদের এখান থেকে আমি ঘুরিয়ে নিয়ে গেছি। ঘুরিয়ে নিয়ে গেছি বলতে ছট পূজা, ছট পূজায় এসেছিলাম কিন্তু এখানে আমি। এখানে দেখো যে ছট পূজা হয়েছিল যে পুকুরটা, এই যে, তবে এখনও জলগুলো রয়েছে। এই জলগুলো কিন্তু এই সময় খালি করে দিতে পারে, তাহলে কিন্তু পরিষ্কার থাকে। এখানেই জলগুলো পচবে, গলবে, নোংরা জমবে, আবার আগামী বছর পরিষ্কার করবে। এখনই পরিষ্কার করে রাখাটা কিন্তু ঠিক। যাই হোক, সেটা তাদের ব্যাপার। চলো যাই কুমকুম দিদির ঘরে। কুমকুম দিদির ঘরে কেন এলাম সেটা বলছি। সেই দিন দিদির ঘরে আমি এসেছিলাম, আমার চশমাটা রেখে আমি চলে গেছি। দিদি আমাকে ফোন করে বলল, তুমি কি কিছু ভুলে গেছো Aparna? আমি তো কিছুতেই মনে করতে পারছিলাম না, খালি খালি ছেলেদের সঙ্গে চিৎকার চেঁচামেচি করছিলাম, আমি চশমা খুঁজে পাচ্ছি না। তাই বড় ছেলেকে বললাম, যা বাবা উপর থেকে গিয়ে আমার চশমাটা নিয়ে আন্টির কাছ থেকে। ছেলে গিয়ে চশমাটা নিয়ে এসেছে। এবার মা আর ছেলে চলো এবার বাড়ি যাই। এই একটা কাজই ছিল আমার, যেটা রাস্তায় করার ছিল সেইটা, যে চশমাটা নিয়ে যাই। কদিন থেকে চশমাটা পরছি না, তার কারণে আমার একটু অসুবিধাও হচ্ছে। এলাম যখন, এই যে শেরু, শেরু, শেরুটা না একদম কাবু হয়ে গেছে। বললাম আয় উঠে আয়, ওর জন্য খাবার দিয়ে রেখেছি দরজায়। এই যে দেখো দরজার কাছে মাংস দিয়ে ভাত মেখে রেখেছি, ও ওখানে গিয়ে শুয়ে আছে। ছোট ছেলেটা ঘুমায়নি, ওর বাপি শুয়ে পড়েছে, ও টিভি দেখছে। আর আজকে অনেক সময় থেকে কিন্তু লাইট ছিল না। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ছেলে নেমে এসেছে, মা কেটে দাও। ওখান থেকে তো কেটে দিয়েছে, শুধু মুখটা বের করে দিতে হবে। ওর বাপি যেহেতু ঘুমিয়ে রয়েছে, ওনাকে আর ডাকলাম না, আমি কেটে আগে একটু খেয়ে দেখি কেমন। না ঠিক আছে, মিষ্টি আছে। তারপরে ছেলেকে দিলাম। দেখো ছেলের মুখটা শুকিয়ে একদম একটুখানি হয়ে গেছে। বাচ্চা মানুষ, সকাল থেকে কিছু খায়নি। সকাল থেকে বলতে কদিন থেকেই ও ঠিক মতো খাওয়া দাওয়া করছে না। ও একটু খেলো, এবার আমার একটু যেন শান্তি। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে একবার অন্তত বলে যেও। দেখা হবে আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সুস্থতা কামনা করেই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। রাধে রাধে।